মা কি বানিয়ে দিচ্ছ?
ও একটু রুটিটা এগ রোলের মতন করে বানিয়ে দিচ্ছি।
ওয়াও, ভালো তো।
দাঁড়া, সসটা দিই।
বানাচ্ছ?
এই তো ডিমটাকে রুটি দিয়ে এ করে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার একটু গোলমরিচ দিয়ে দেবো আর সস।
একটু দাও সসটা,
খেলেও পেট খারাপ হবে না, ঘরের জিনিস।
বা ক্যাপসিকাম বা অন্য কিছু দিতে পারো।
ক্যাপসিকাম দিইনি কর।
হুম, thank you.
আর আজকে হচ্ছে আমাদের এখানে ভাদু পূজা। আর ভাদু পূজার দিন এখানে জিলিপি, তারপরে খাড়ি নিমকি মেজো কাকিমা দিয়েছে, এছাড়াও গজা খাজা সবাই খায়। আর কালকে হচ্ছে বিশ্বকর্মা পূজা। হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই।
হ্যালো বন্ধুরা,
আর আজকে নিরামিষ খাবো, আমাদের ঘরে বিশ্বকর্মা পূজাও হয়েছে। আর রিমা দিদিকে বললাম
কিছুগুলো পরোটা করতে, কারণ ওর মা ভাত খাবে না আজকে, পরোটা খাবে। আর এদিকে সবজি এনে দিয়েছে পরীক্ষিত কাকু, এবার শাক টাক বেছে দেবো, তারপরে এদেরকে জলখাবারগুলো দিয়ে দিলাম আর আমিও খেয়ে নিলাম। তারপরে আমি বিকালের একটু পনিরের তরকারিটা করে রেখে দিচ্ছি, কারণ বিকালে তো আমি ডাক্তার দেখাতে যাব। বিকালের তরকারিটা আমার হয়ে গেল, আলু পনির দিয়ে করে নিয়েছি, সাথে বাদাম আর পোস্ত বাটা আর মেথি পাতা ছড়িয়ে দিয়েছি। আর এদিকে আজকে হচ্ছে ভাত, শাক ভাজা, ভেন্ডি ভাজা, ফুলকপি আলু পনিরের তরকারি আর ডাল। আর আজকে বিকালে তো ডাক্তার যাব বললামই। আর আমার ছেলেটা মেজো কাকিমা কালকে নিমকি দিয়েছিল, ওর ভালো লেগেছিলো বলে আমাকে বললো মা করে দেবে, তাই আমি একটু মেখে রাখছি। ওই রান্নার মেয়েটাই আজকে নিমকিটা করতে বলবো। তো মা বাবা না থাকলে কেমন যে হয় সেটা আমরা এখন ভালো করে বুঝি, তাই করে দিচ্ছি। আর তো ভর্তি হবার টাইম চলে এলো। মায়ের ভালোবাসাগুলো এরকমই, একদম নিঃস্বার্থহীন।
এই যে মহারাজ, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে,
কি বলো? কোথা?
খুলবি তুই, ঠিক আছে? বেশ, ওই দুটো রাখ।
এইটা ভালো হয়েছে তো,
হ্যাঁ, দেখি মুখটা দেখি। ই ওকে খুলে এ করে দেখা ক্যামেরাতে, কেমন লাগলো?
ভালো ভালো।
হ্যাঁ, খুশি?
হ্যাঁ
তোর গোজো টি শার্ট পেয়ে খুশি তো?
হ্যাঁ।
আর তার সাথে নিয়েছি দুটো ব্যাগ। আমার এইটা নিয়েছি আমি নিজের জন্য, নতুন অতিথির জিনিস রাখবো বলে। আর এটা হচ্ছে জেঠিমার, গৌতম যাদের ঘরে যায়, যার ছেলে মেয়ে নেই মালদিতে, এমনকি স্বামীও নেই এখন, তো যাই হোক তার জন্য নিয়েছি। আর এই কানেরটা নিয়েছি। আর যার কাছে নিয়েছি সেই ছোট্ট গিফটটা আমাকে দিয়েছে, ভেঙে গেছে একটা কানের, ওর দোষ কি, হয়তো চাপেই ভেঙেছে। যাই হোক সব জিনিস আমার ভালোই লাগলো, তোমাদের কেমন লাগলো জানিও। এদিকে আমার এত কাপড় জামা গোছাতে আছে, যাই হোক একটু রেস্ট নিয়ে বিকাল থেকে গোছাবো।
আর আজ আমাদের বাড়িতেও বিশ্বকর্মা পূজা হয়েছে। আর এখন ছেলে বাংকারে চেপে বই নিচ্ছে। মানে সত্যি আমি এখন বুঝতে পারছি যে যতই ক্ষতি হোক আমার নিজের, না নিলেই হয়তো ভালো হতো। এই ছেলেটা এত বদমাইশ, ঘরের এই অবস্থা করে রেখেছে দেখতেই পাচ্ছ। আর সমস্ত চাপ যদি নিজের প্রতি পড়ে তখন ঈশ্বরের হাতেই ছেড়ে দিতে হয়। শ্রীকৃষ্ণ বলেছেন যখন খারাপ পরিস্থিতি আসবে তখনও যেন মুখে হাসি থাকে। তাই তো শ্রীকৃষ্ণের সব ফটোতেই মুখে হাসি। আর ভালো থাকাটা নির্ভর করে পরিস্থিতি অনুযায়ী আর মানিয়ে নেওয়ার সহ্য শক্তির উপর। তো আমার মানিয়ে নেওয়ার সহ্য শক্তি আমার অনেক বেড়ে গেছে, সেটা আমি ভালো করেই জানি। নতুন করে কাউকে দায়িত্ব শেখানোরও আমার কোনো সময় নেই বা শেখানোর ইচ্ছাও নেই বলতে পারো। যাই হোক, কালকে গ্রহণ বলে মনার টিফিনটা আজকে থেকে করে ফ্রিজে রেখে দেবো, তোমরা তো জানতেই পারবে পরে। ডাক্তারে কি ডেট দিল, বড়রা শুধু আশীর্বাদ করো।
তোকে আমি বারণ করেছিলাম না যে আগুনের সামনে আসবি না? তোকে আমি খাবার রেডি করে দিয়ে গেলাম, সব কিছু বুঝিয়ে দিয়ে গেলাম, আবার তুই কি করেছিস? স্যারকে তুই চা দিতে গেছিস। আমি তোকে বারণ করেছি না? স্যার একদিন না খেলে কি হতো চা? হ্যাঁ।
মহাভারত অশুদ্ধ হয়ে যেত।
চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।